Radhe Radhe. Spiritual goal আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বাস্তু ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিদিন সকালে উঠে কিছু বিশেষ কাজ করলে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। শুধু তাই নয়, আর্থিক পরিস্থিতির উন্নতিও হয় এবং সুখ শান্তি বিরাজ করে। তাই রোজ সকালে উঠে করুন এই ছয় কাজ, দূর হবে অশুভ শক্তির প্রকোপ, ফিরবে সুখ সমৃদ্ধি। অনেক সময় কঠিন পরিশ্রমের পরও ব্যক্তিকে জীবনে একাধিক সমস্যার মোকাবিলা করতে হয়। এর জন্য নেতিবাচক শক্তি দায়ী হতে পারে। অনেক সময় আমরা নিজের অজান্তেই কিছু ভুল করে ফেলি, যার ফলে নেতিবাচক শক্তি সঞ্চারিত হয়। তবে এই সমস্যা থেকে সমাধানের পথ রয়েছে। বাস্তুশাস্ত্রে এমন কিছু উপায় সম্পর্কে জানানো হয়েছে যার দ্বারা নেতিবাচক শক্তির প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। এই ইতিবাচক শক্তিগুলি জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটায় এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি দেয়। বাস্তু অনুযায়ী ইতিবাচক শক্তি বিস্তারের জন্য সকালবেলা এই কাজগুলি করলে সুফল পাওয়া যায়। কি কি করবেন জেনে নিন। কলা গাছের পুজো। বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য প্রতি বৃহস্পতিবার কলা গাছের পুজো করুন। সম্ভব হলে কলা গাছের সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। এর ফলে আর্থিক সমস্যা দূর হতে পারে। নুন। বাড়িতে নেতিবাচক শক্তি শক্তি ব্যক্তির আর্থিক জীবনকে বিশেষভাবে প্রভাবিত করে। এই অশুভ শক্তি থেকে মুক্তি পেতে জলের মধ্যে নুন মিশিয়ে ঘর মুছুন। এর ফলে নেতিবাচক শক্তির প্রভাব সমাপ্ত হবে। প্রদীপ জ্বালান। বাড়িতে প্রতিদিন সকালে প্রদীপ প্রজ্বলিত করুন। এর ফলে পরিবারের ইতিবাচক শক্তি প্রবেশ করবে। বাড়িতে নিয়ম মেনে পূজা অর্চনা করলে দুঃখ কষ্ট প্রবেশ করতে পারে না। পাশাপাশি আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। তুলসী পুজো। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। পাশাপাশি বিষ্ণুর অতি প্রিয় তুলসী গাছ। প্রতিদিন সকালে উঠে স্নানের পর তুলসী গাছে অর্ঘ্য দিন ও ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। শুক্রবার উপবাস করলে ও শ্রী সূক্ত পাঠ করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি। এর দ্বারা সুস্বাস্থ্য যেমন নিশ্চিত করা যায়, তেমনি পরিবেশ অশুদ্ধ হলে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। বাড়িতে অপ্রয়োজনীয় জিনিস জড়ো করে রাখবেন না। প্রতিদিন সকালে উঠে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। শাস্ত্রমতে লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে অবস্থান করেন। বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। উত্তর দিকে কোনো ভারী জিনিস রাখবেন না।
এর ফলে পরিবারে লক্ষ্মী ও কুবেরের আশীর্বাদ বজায় থাকে। সূর্যকে অর্ঘ্য দিন। সূর্যকে প্রতিদিন জল দিলে কোষ্ঠীতে সূর্য মজবুত হয়। মান সম্মান, পদ প্রতিষ্ঠার কারক গ্রহ সূর্য। সূর্য শুভ থাকলে কেরিয়ারে সাফল্য লাভ করা যায়, পাশাপাশি আর্থিক পরিস্থিতিও মজবুত হয়। রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।